হ্যালো বন্ধুরা, আমি নিয়ে এলাম নিত্য প্রয়োজনীয় একটা জিনিস। বাইকে গেলে অবশ্যই লাগবে, সাইকেলে গেলেও অবশ্যই লাগবে, তাই নিত্য প্রয়োজনীয় বলা যায়। এখন যেভাবে ঋতুর বৈচিত্র্য হয়েছে তাতে সব সময়ে এই জিনিসটা দরকার। তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই like, shear ও subscribe করো। আমরা যে রচনা লিখতাম ঋতুর বৈচিত্র্য সম্বন্ধে একটা বাঁধা গোঁথা প্যাটার্ন ছিল, সেটাই মুখস্থ করে একটু নিজের উপলব্ধি লাগিয়ে একটু নিজের ব্রেন খাটিয়ে লিখে দিলেই হয়ে যেত। কিন্তু এখন এবারে সামনে মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষায় এইভাবে যদি ঋতুর বৈচিত্র্য হয়, তখনই শরৎকাল, তখনই গ্রীষ্মকাল, তখনই বর্ষাকাল, তখনই ঠান্ডা, কী যে লিখবে ছেলেরা আমি তো খুঁজেই পাই না। তাই যাদের সামনে মাধ্যমিক পরীক্ষা আছে বন্ধুরা, তোমরা ভালোভাবে মন দিয়ে পড়াশোনা করো আর মাস্টারদের মশাইদের কাছে সাহায্য নিও। এখন ঋতুর বৈচিত্র্য অনেকটাই পাল্টে গেছে, কী যে ঋতু, কখন যে কী ঋতু চলে আসে নিজেই কল্পনা করতে পারা যায় না। তাই তোমরা ভালোভাবে প্রিপারেশান নিও, আর তোমাদের কাছে আমার শুভকামনা রইল, তোমরা ভালোভাবে মাধ্যমিক পরীক্ষা দিও আর তোমরা ভালো রেজাল্ট করো, মা বাবার মুখ উজ্জ্বল করো। এই দেখো বর্ষাতিটা, এই বর্ষাতিটা আমি এখন এই ভাঁজ করাটা দেখাচ্ছি কিভাবে তোমরা অল্প জায়গায় বর্ষাতিটা নিয়ে যেতে পারবে। তাই আমার স্বামী গুছাচ্ছিল, আমি বললাম দাঁড়াও একটু ভিডিওটা আমি shear করে দিই যাতে সবারই উপকার হয় যে বর্ষাতে কিভাবে গুটোনো হয়। তাই তোমাদের কাছে নিয়ে এলাম এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like, shear ও subscribe করো আর আমার পাশে থেকো। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই comment করতে ভুলো না। তোমরা পাশে না থাকলে আমার এগিয়ে যাওয়া সম্ভব নয়। তোমরা তো বড় বড় ইউটিউবারদের like, shear, subscribe সবই করো, কিন্তু ছোট ইউটিউবারদেরও একটু সাহায্য করো। আমরাও অনেক পরিশ্রম করি একটু সফলতা পাওয়ার জন্য, আর তোমাদের ভালোবাসা না থাকলে তো এগিয়ে যাওয়া সম্ভব নয়। তাই একটা like করে পাশে থেকো। আর চলো জামাটা কিভাবে ভাঁজ করবে সেটাও দেখিয়ে দিচ্ছি। জামাটা উল্টানো ছিল, যা করে নিয়েছি। আর এই দেখো এখানে একটা জিপ আছে, এই মুখটা এর মধ্যে ঢুকিয়ে দিতে হবে। ঢোকানো হয়ে গেলে উপর দিকে এইভাবে উঠিয়ে নিও, পুরো চেনটা লেগে যাবে। আর মুখের কাছে যে জল ঢুকে যায় সেই অংশটাও চিপে এখানে লাগিয়ে দিতে হবে। লাগানো হয়ে গেল। এই দেখো উল্টো করে দিলাম ভাঁজ করে, আর এইভাবে হাতলটাকে ঘুরিয়ে নিতে হবে। আর এই যে মাথার টুপিটা তোমাকে ভেতরে ঢুকিয়ে নিতে হবে ভালোভাবে সেটিং করে, তাহলে যাতে কোথাও যেন একটা ভাঁজ না থাকে। তাহলে ভাঁজ থাকলে তোমার যে ভাঁজটা করবে ওইটা একটু মোটা মোটা হবে, কিন্তু অল্প জায়গাতেই তোমাকে রাখতে হবে, তোমার ব্যাগের মধ্যে রাখতে হবে কিংবা গাড়ির ডিকিতে রাখতে হবে। আর গাড়ির ডিকিতে তো অনেক কাগজপত্র থাকে, তার সঙ্গেও এটাকে রাখতে হবে। কারণ এখন বললাম না, ঋতুর বৈচিত্র্য, যে কোনো সময় জল চলে আসতে পারে ঝিমঝিমিয়ে কিংবা হড়বড়িয়ে। তাই সব সময় নিজের ব্যাগের মধ্যে তোমাকে রাখতে হবে। আর তোমার হাতে ছাতাও রাখতে পারো, কিন্তু গাড়ি চালালে তো ছাতা তুমি ব্যবহার করতে পারবে না, তাই তোমাকে বর্ষাতি তোমার কাছে রাখতেই হবে। তাই এই যে প্যান্টটা ছিল, প্যান্টটার ভিতরে জামাটাকে ঢুকিয়ে দিলাম। আর এই ধরনের ব্যাগ তো তোমরা যখন কিনবে দেখবে বাজারে এই ব্যাগটা এর সঙ্গেই দেই, ব্যাগের ভেতরেই তুমি বর্ষাতিটা পাবে। তাই এই ব্যাগটাকে খুব যত্ন সহকারে রেখে দিতে হবে, যখন তোমার প্রয়োজন হবে তখন তোমাকে ব্যবহার করতেই হবে। তাই তোমাদের নিজের কাজ নিজেকেই গুছিয়ে রাখতে হবে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করে জানিও। আর আমি যে এত পরিশ্রম করলাম, এত বকবক করলাম, তার জন্য তোমরা একটু প্লিজ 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 like করে দিও। আর তোমরা আমার পাশে থেকো, পাশে না থাকলে আগেই বললাম বন্ধুরা, এগিয়ে যাওয়া সম্ভব নয়।